আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ কাউসার বলছি আপনার কাছে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম মায়ের দোয়ার থেকে আর আজকে ভিডিওটা একটা অন্যরকম আমার এক কাস্টমার সিলেট থেকে বড় ভাই উনি আমার মানে প্রতিনিয়তই আমার ভিডিও দেখে আমার খামারে খামারের ভিডিও দেখে অবশ্যই এই ভিডিও দেখার পরে উনি চয়েস করছে চয়েস করে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ নিচে আর কোথার থেকে আসছে কতটা নিচ্ছে আপনার বিস্তারিত বলতেছি এলাকার সাথে করে দিচ্ছি ঠিক আছে আর বাচ্চা বলে দেখো এই দেখেন এই দেখেন এดิছে পাটি বাচ্চাগুলা মেয়ে বাচ্চাগুলা সবগুলা কুলিজা কালার মানে গোল্ডেন কালার তুতাপরের করস ঠিক আছে আর আপনি জানেন আমি অরিজিনাল বেশি বেছিনা এদিকে আর দুইটা একটা খাসি বাচ্চা আছে ঠিক আছে এই যে খাসি বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হ্যাঁ দেখেন আমি বাইরে পরিচয় করেছি ঠিক আছে কোথার থেকে আসছে কি আসে ওসে আসসালামু আলাইকুম ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ভাই কেমন আছেন ভাই জি আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ জি জি ভাই আপনি কোথার থেকে আসলেন প্রথম অবস্থা পরিচর দিলে আমার ভালো হয় আমার অনেক কাস্টমার আছে দূর অঞ্চলের থেকে আপনি বিস্তারিত পরিচয় বলেন দাদা ভাই ভাই আপনার চ্যানেল আমি ইউটিউব দেখছি জি জি আর আপনার মুখের ভাষা কণ্ঠ বা বাচ্চান্তর যে পদ্ধতি বা বাচ্চান্তর কন্ডিশন জি জি আপনি যে লাভ মাখদা মাখন যে আমরা নিজের প্রমাণে পাইছি যে আপনার কথা সব কিছু ঠিক আছে দেখতে দেখতে আমরা স্বাভাবিক একটা মন উৎসাহী হয়েছে ফোন দিয়ে আপনার কইলাম ভাই আপনার পাইতাম কিভাবে কইলাতে আপনি দুই একর আসেন জি জি যে ভাই অসম্ভব অসম্ভব ধন্যবাদ আপনি এই ভিডিও দেখার জন্য আর অবশ্যই শুধু আপনি না দাদা আলহামদুলিল্লাহ বাংলাদেশে যত যত কাস্টমার আছে আমার আমি চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য সুস্থ সবল জিনিস দেওয়ার জন্য আর পাইসগুলো দেখবেন যে বাংলাদেশে অনেক জায়গা আছে নাটোর মাটোর অনেক জায়গা আছে যাচাই করবেন যে আমি পাইসগুলো বেশি কিনা আরে দাদা এই যে পাঁচটা বাচ্চা পাঁচটা বাচ্চা আমার থেকে কতটা কিনেছেন আর আমি চাইছিলাম কত আপনি বিস্তারিত বললে আমার কাস্টমার খুশি হতো কতটা কিনছেন পাঁচটা বাচ্চা ষাট হাজার টাকা ষাট হাজার টাকা আমি তেষট্টি হাজার পাঁচশো হয়েছিলাম ভাইয়ের সাড়ে তিন হাজার টাকা বাদ দিছে ওই যে মুর্বি চাষা ভাইয়ের কত পঞ্চাশ বলছিল আর আমি দাম চাই বেশি না চাষা ওই যে হাজার টাকা বলে হয়েছে এই যে ভাইয়ের সাথে আরও লোক আসছে উনি আমাদের আশেপাশের লোক কুন্ডা গ্রাম ঠিক আছে নাসিননগর উনি আর উনি বাড়ির সিলেট মানে সদরে সিলেট তো মনে হয় সদরে পড়ছে নাকি সদরে পড়ছে যাক আলহামদুলিল্লাহ সিলেট থেকে অনেক কাস্টমার আসে আচ্ছা ভাই ঠিক আছে আপনি আলহামদুলিল্লাহ দোয়া করি যে আপনি যে স্বপ্নে নিতেছেন সফলতা হন যেন টাকাটা দিয়ে দেন আমার বাবার হাতে এই দেখেন বেচা কিনে হওয়ার পরে আমার বাবা টাকা বুঝে নিছে এই দেখেন আলহামদুলিল্লাহ এই যে আমার বাবা এই দেখেন দেখেন এই দেখেন এই যে এই বাচ্চা বাচ্চা এই দেখো আবার দেখো বাচ্চারা দেখো না সমস্যা নেই এই দেখেন বাচ্চাগুলো এইগুলো বিল্ডিংয়ে কাজ চলতেছে তো এই যে আমার নতুন খামারে নতুন কাস্টমার ঠিক আছে এই যেখানে আলহামদুলিল্লাহ বেচাকিন হয়ে গেছে না না একটা খাসি বাচ্চা ঠিক আছে দেখ আলহামদুলিল্লাহ অনেক হইলাম ভাই আসছে অনেক দূরের থেকে আরেকটা জিনিস শুধু আমরা মাল বেচা পরে সুবিধা আরেকটা জিনিস যে অনেক জায়গায় দূর অঞ্চল থেকে আসে যে আমাদের খামারের লিসিট কিন্তু আছে দেখেন এই যে মায়ের দোয়া ফার্ম আমার ফোন নাম্বার আমার বড় ফোন নাম্বার আমার নাম ঠিকানা সব কিছু দেওয়া আছে এই লিসিট দিয়ে বাংলাদেশে যে কোনো জায়গা যাইতে পারবেন আপনার সমস্যা নেই আর কোনো সমস্যা হলে তো অবশ্যই আমি আসি আর আমার খামারের ঠিকানা খামারের লিসিট আছে বাংলাদেশে যে কোনো জায়গা নিতে পারবেন ঠিক আছে অবশ্যই সবাই ভালো থাকবেন আর এই জন্যই আমি ভিডিওটা করছি তারপরে আপনারা অনেকেই মনে করতে পারেন যে আমরা ছাগল বেচার পরে কি কাজ শেষ শেষ না ভাই আসলো দূর অঞ্চলে বাইরে আসলে আমরা সুখ সুবিধা দেই আমাদের নিজের হাতে গাড়ি করে তুলে দিই আমাদের বাসার থেকে বেশ তিন কিলোমিটার হ্যাঁ ওই দিন আমার ছোট ভাই ওরা গিয়ে গাড়িতে তুলে দিয়ে আসছে বক্স করে আর বক্সে খুবই অল্প বাড়া সিলেটে পাঁচটা ছাগল আর দুটা মানুষ মনে হয় পনেরোশো টাকা বাড়া নিচ্ছে তো একদম সীমিত ভাড়া বুঝছেন তো আপনারা এই জন্যই করছি ভিডিওটা যে আপনারা বুঝতে পারবেন দূর অঞ্চল থেকে আসলে আমার খামারের সুযোগ সুবিধা আর ইনশাল্লাহ মানে কম পাইসের ভিত্তে বাচ্চা নিতে পারবেন আর বাচ্চাও খুব সয়েসফুল তার জন্য ভিডিওটা করা আপনার সাথে শেয়ার করা অবশ্যই ভিডিওটা ভালো হলে আপনারা কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজটা নতুন হলে পেজটা সাবস ও শেয়ার করে দিবেন সবাইকে এই জন্যেই ভিডিওটা করছি সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন সবাই আসসালামু আলাইকুম